ও দেশি নি কাকু, এটা কত স্যার? হ্যাঁ, যাচ্ছে নি? যাচ্ছে না? শিঙে বয়স হয়েছে নি না?
হ্যাঁ হ্যাঁ বয়স হয়ে গেছে, দাঁত হালাই দিব, দাঁত পাক হয়ে গেছে গা।
85 স্যার। কত মূলা?
70 72।
কত ছেড়ে দিবে?
80 ভেঙে বেশি ছেড়ে দেবো,
আসলে ছেড়ে দিবে
বা 2000 টাকা কম হলে ছেড়ে দেন।
সুপ্রিয় আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি ময়নামতি গরুর বাজার। বাজারটি বসে প্রতি শুক্রবার ময়নামতি গরুর বাজার। সুপ্রিয় দর্শক, বিভিন্ন গরুগুলা বাজারে আসতেছে।
না 200 টাকা অল্প কিছু কম,
250 তো বুঝি না আমি কেমন 250 আমাদের কেউ
200 টাকা কিছু কম দেন। আমি বুঝি 200 টাকা কম দেন,
ব্যাপারটা বলছে কি দিবেন কম না, আমারটা রাখতো না মুখে।
আমরা কইয়ে দেন 80,000 দেন,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
85,000 পাবেন নি কাকা? আর বাবা, ও কাকা 250 ইয়া 85 দিয়ে দেন।
250। আরো বরাবর 200 দিয়ে দেন ভাই, কেন যান নিয়ে ফার্ম আলাই
কাকা একটু টাকা কম দেন।
200 দিয়ে দেন না, ফার্ম আলাই দেন। কয়দিন পরে 3 লাখ 3.5 লাখ টাকা করবে সময়।
সময় দিবে কাল মেলা তো আছেন আপনাদের বার্তাও দিতে জনগণে।
গরু লম্বা আছে, গরুটা 3 লাখ 3.5 লাখ করবে সময় নাকি।
কত স্যার গাড়িটা? কত স্যার? কত মূল আছে? 205 মূলায়। কি জাত এটা? ফিজিয়ান। সুপ্রিয় দর্শক, শাহিওয়াল গরুগুলো আজকের বাজার কালেকশন অনেক বেশি। অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান সার বাছুরগুলোও আজকে আসছে ময়নামতি বাজার। দর্শক, আজকের বাজারে এই যে শাহিওয়াল সার গরুগুলো।
একবার যাচ্ছে নিও? হ্যাঁ, দূরে যাচ্ছে। কত চান এটা? কত চান?
সাইজ আপনার 77।
কত কত মূলাইছে?
65 মূলা, 65।
65। যাচ্ছে না? দুইটা দাঁতন গরু 67 মূলায় গরুটা। চাচা 85,000 টাকা চাইতেছে। আজকে ময়নামতি শুক্রবার গরুর বাজার। বাজার কত চান ডেড়া কি দাম নিডে?
খোরশেদ, কি অবস্থা?
দাম নিডে
হ্যাঁ, দামরি।
কত চান এটা?
এটা চাই 55,
কত মূলায়?
40, 41, 42।
বয়স কত?
বয়স প্রায় 2 বছরের কাছাকাছি।
5-6 মাস। এটা দেশি? ও দেশি নি এটা? ও যাচ্ছে নি ভাইয়া? যাচ্ছে। কত চান এটা? মূলায় কত? কত কইছে?
বয়স কিছু নাই, 60 ভেঙ্গা।
60 ভেঙে ক। বড়টা কত চান? দাম এটা না সার?
এটা সাইওয়াল।
কত চান এটা?
এটা না, এটা গোটা গোটা 5 আছে।
বড়টা 55 চাওয়া দাম।
খাওয়া দাম।
কত মূলাইছে এটা?
এটা মূল্য হচ্ছে 42, 40।
40, 42, 43 মূল্য। আর এটা এটা কি? এটা সার?
এইটা সাইওয়াল।
এটা কত স্যার?
এটা 45 সাই।
45। কত মূলাইছে এটা?
33, 32।
32, 33, 34 মূলায় না?
হ্যাঁ, হয়ে করিমি নিচে দুইটা 46 দেয় করিমি।
এই হাড্ডি সার এটা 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 2 নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা গাড়ি খাবার 36 লো লইয়া খায় হাজার 34 টিয়া দেয়, 34, 33 রেডি নে কম সাইজ কত বেশি করবি পাগল দেখবি। 36 লো লইয়া হাজার খা আবার খাবি নি। ওই আর ওন স্যার ব্যবহার 33 ব্যবহার দিয়া স্যার ইয়ার 33। হ্যাঁ, নিয়ে দেহা একবার 6,000 লাগবে, 36-এ লাগবে।
স্যার স্যার 35 লাগবে হেডা শুধু।
সুপ্রিয় দর্শক, এই মাঝারি কিছু গরু আছে অনেক সুন্দর সুন্দর, 50, 60, 65, 70 এই সব গরুগুলো। কিছু দেশাল গরু রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের বাজারে অনেক সুন্দর সুন্দর বাছুর আসছে, ফিজিয়ান, শাহিওয়াল, বকনা বাছুর, ষাঁড় বাছুর। কত চান এটা?
এটা আছে 1,75,000,
তারপর একটা কালোটা, তারপর একটা
ওটা 70, 1,70,000, এটা 1,55,000,
1,55,000। কত মূল্য আছে এটা?
50, 55,
হ্যাঁ, 45, 45 মূলায়।
এটা 45, 50 ভাঙ্গা,
এরপর একটা এটা
এটা 30।
30 মূলায়। সুপ্রিয় দর্শক, ময়নামতি সাহেব বাজার আজকের গরু বাজার আপডেট। বাজারটা বসে প্রতি শুক্রবার।